আজ বানাবো পাকান পিঠা। আমি যেভাবে পাকান পিঠা বানাই সেভাবে বানিয়ে দেখাবো। আমি আগে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফোটানো হয়ে গেছে, এবার জালটা অফ করে দেব। আমি পরিমাণ মতন গুড় নিয়ে নিচ্ছি। আমি খেজুরের গুড় দিয়ে পাকান পিঠাটা বানাবো। পরিমাণ মতন গরম পানি দিয়ে আমি গুড়টাকে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। আমি নিয়ে নেব 2 বাটি চালের গুঁড়া। এবার নিয়ে নেব 1 বাটি ময়দা। ময়দাটা দিলে পিঠাটা সুন্দর ফুলবে এবং নরম হবে। দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়ে পানিতে ভিজিয়ে রাখা গুড়টা আস্তে আস্তে দিয়ে মাখিয়ে নেব। আমি অর্ধেকটা দিয়ে আগে মাখিয়ে নেব, পরে বাকি অর্ধেক দেব। এবার ঝরঝরে রয়ে গেছে, আমার বাকি অর্ধেক গুড়টাও লাগবে এতে। চামচ দিয়ে মাখানোর থেকে হাতে মাখালে আটাটা সুন্দর করে মাখানো যায়, এজন্য আমি হাতে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখাবেন, পিঠাটা তত সুন্দর ফুলবে। আমি আগে বানাতে পারতাম না, কিন্তু মায়ের কাছ থেকে শিখেছি পিঠাটা বানানো। আমার মা এভাবেই বানায়। আমি প্রায় 2-3 মিনিট ধরে চটকে চটকে মেখে নিয়েছি। দেখুন, এটাতে আরও একটু পানি লাগবে, তাই আরও একটু পানি দিয়ে দেব। আমি এবার কুসুম গরম পানিটাই এতে দিব। ব্যাটারটা এমন পর্যায়ে চলে আসলে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব, তারপর বানানো শুরু করব। ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি গোলাটাকে একটু চামচের সাহায্যে মাখিয়ে নেব, তারপর বানানো শুরু করব। দেখুন, ব্যাটারটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা একটা করে বানানো শুরু করব। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়েছি। এবার চামচের সাহায্যে একটা একটা করে পিঠা তেলে দিয়ে দেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দেব।
উঠিয়ে নেব। এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা যারা নতুন কখনো পাকান পিঠা বানাননি, আমি যেভাবে গোলাটা তৈরি করেছি এভাবে যদি তৈরি করেন তাহলে পারফেক্ট পিঠা বানাতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে ফেসবুক থেকে ফলো করুন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।